বই মানেই বই শুধু নয়, বই মানেই আলো, এক নিমিষে দূর করে দেয় অমানিসার কালো। দর্শক, বই আমাদের মনের কালো দূর করে, সমাজের কালো দূর করে। বই নিয়ে এই আয়োজন অমর একুশে বইমেলা। বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের প্রতিদিনকার আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আপনারা যে যেখানে বসে আমাদের আয়োজন দেখছেন সবাইকে আমন্ত্রণ আগামী কিছুটা সময়ে আমাদের সঙ্গে থাকবার জন্য। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজও এর ব্যতিক্রম হবে না। চলুন তাহলে মূল আয়োজনে প্রবেশ করি। তার আগে বলে নিই, আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। আপনারা জানেন এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। আজ পরিচয় করিয়ে দেব পাঁচটি নির্বাচিত বইয়ের সঙ্গে। প্রথমে হাতে নিলাম যে বইটি, এ বইটির নাম বহিরাগত। বহিরাগত এ বইটির রচয়িতার নাম জাকির তালুকদার। জাকির তালুকদারের লেখা বহিরাগত এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন আলোঘর প্রকাশনা থেকে। এবার আমি যে বইটি হাতে নিলাম এটি একটি ক্যারিয়ার বিষয়ক বই, ক্যারিয়ার কারিশমা, নাজমুল হুদা বইটির রচয়িতার নাম। ক্যারিয়ার কারিশমা, সাফল্যের সাত পাঠ পুরো নাম এই বইটির। আপনারা যারা ক্যারিয়ার নিয়ে ভাবছেন, আপনারা যারা ক্যারিয়ার নিয়ে ভাবছেন কিভাবে নিজেকে সমৃদ্ধ করবেন, কিভাবে সামনে এগিয়ে যাবেন, তাদের জন্য এই বইটি। এবার যে বইটি হাতে নিলাম এই বইটির নাম স্টিফেন হকিং, এক মেধাবী বিজ্ঞানীর বিস্ময়কর জীবন। বইটির রচয়িতার নাম তানিয়া তাহমিনা। তানিয়া তাহমিনার লেখা এটি একটি জীবনী বই স্টিফেন হকিংয়ের। আপনারা যারা জীবনী পছন্দ করেন, বিশেষ করে বিদেশি লেখকদের, বিদেশি মানুষদের, বিদেশি বিজ্ঞানীদের, তাদের জন্য এই বইটি। এবার হাতে নিলাম আরও একটা জীবনী গ্রন্থ। তিনি বিদেশি মানুষ নন, বিদেশের কেউ নন, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জীবনী গ্রন্থ। বইটির রচয়িতার নাম সুলতানা লাবু। সুলতানা লাবুর লেখা এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। যারা কাজী নজরুল ইসলাম সম্পর্কে বিস্তারিত জানতে চান, তার জীবন সম্পর্কে অবগত হতে চান, তাদের জন্য এই বইটি। সবশেষে হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম বিশ্বখ্যাত একান্ন চিত্রশিল্পী। বিশ্বখ্যাত একান্ন চিত্রশিল্পী বইটির রচয়িতার নাম আন্দালিব রাশদি। আপনারা যারা বিশ্বখ্যাত চিত্রশিল্পীদের সম্পর্কে জানতে চান তাদের জন্য এই বইটি। একজন শিল্পী না, একান্ন জন শিল্পী।
দর্শক, আজকের আলোঘর প্রকাশনার এই যে বই পরিচিতি, এই অংশটুকু শেষ করছি, কিন্তু বইমেলায় আমরা ঘুরব, নানা আয়োজন আছে আরও, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আর বইমেলায় আলোঘরের স্টল নাম্বার পাঁচশো আট, পাঁচশো নয়, পাঁচশো দশ, আপনারা আসবেন, আলোঘরের বইগুলো তো নিয়ে যাবেনই, আর বইমেলায় ঘুরে ঘুরে নানা রকম বই কিনবেন। দর্শক, একজন পাঠকের সঙ্গে কথা বলবো, তিনি বই কিনেছেন, আরও বই কিনবেন, আমাদের সঙ্গে কথা হয়েছে, জানবো তার পছন্দের কথা। কি নাম আপনার?
আমার নাম ফারহাত আঞ্জুম লোপা।
লোপা। আপনি কি করেন একটু আগে জানি, তারপর পছন্দের বইয়ের প্রসঙ্গে যাই।
আচ্ছা, আমি একজন স্টুডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে, ফিনান্সে।
আচ্ছা, এখন এই যে আপনার পড়ার বিষয়টা একেবারে আলাদা, সাহিত্যের বাইরের বিষয়, তারপরেও আপনি বই নিয়ে যে আগ্রহের কথা বললেন বললেন ক্যামেরার পেছনে থেকে, অর্থাৎ বাইরে থেকে, সেটা আমরা প্রকাশ্যে বলতে চাই পাঠকদের, দর্শকদের, যে বইয়ের জন্য একটা পাগলামি আছে আপনার। এই পাগলামিটা কখন থেকে শুরু হলো?
আমার খুব ছোটোবেলা থেকে আমার মনে আছে, আমার একটা বই পছন্দ হয়েছিল অনেক, আমার খালাতো ভাইয়ের কাছে। তো আমি যখন ওনা থেকে বইটা চাইলাম, উনি আমাকে খুব রাগ করে বলল কি, এত টাকা দিয়ে এত কিছু কিনতে পারো, একটা বই কিনতে পারো না? তো এটার কারণে তখন থেকে অ্যাকচুয়ালি মূলত আমার বই কেনার পাগলামিটা শুরু, যে আমি যদি একটা চুড়ি না কিনে আমি একটা বই কিনবো টাকা বাঁচিয়ে আর কি। এটা থেকেই আমার বই কেনার পাগলামিটা শুরু।
আপনি যখন বইটা কিনে নেন বাসায়, তখন এগুলি পড়ার মতো পাঠক আপনার বাসায় আরও আছে কিনা, নাকি আপনার বইটা শুধু আপনিই পড়েন?
না, আমার বই পড়ার জন্য আমার ছোট বোন আছে, ছোট বোনের নাম হচ্ছে নওশিন আঞ্জুম অনন্য। ও এবার এসএসসি পরীক্ষা দিবে। ও আমার মতো অনেক বই পড়ে, কিন্তু যেহেতু সামনে এসএসসি পরীক্ষা, তাই আপাতত ওকে অনেক ধরে বেঁধে আটকানো হয়েছে পড়া থেকে বিরত রাখার জন্য, যাতে ক্লাসের বইগুলো বেশি পড়ে।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম নকিপুরের নেকড়ে। বইটির রচয়িতার নাম রবিউল কমল, তার সঙ্গে কথা বলবো। কমল, কি ধরনের বই এইটি?
এটা ভাইয়া কিশোর রহস্য থ্রিলার।
রহস্য থ্রিলার। আপনার আরও বই এসেছে শুনেছি, কি কি বই আসলো?
পাঞ্জেরি থেকে আসছে একটা শিশুতোষ গল্পের বই, বাতিঘর থেকে একটা কিশোর উপন্যাস আসবে, এখন আসেনি। আর কথা প্রকাশ থেকে দুইটা আসার কথা আছে, ওটাও চলে আসবে খুব শিগগির।
আপনি লেখালেখি করেন অনেক বছর যাবৎ, কিন্তু বই প্রকাশে আমরা নিয়মিত দেখিনি এর মধ্যে আপনাকে। এই বছর অনেকগুলো বই প্রকাশিত হয়েছে। এই যে বই প্রকাশটা, এই গ্যাপটা কেন মধ্যে?
গ্যাপ না, আসলে এর ভিতরে টুকটাক বই বের হয়েছে, রেগুলার হয় নাই, কারণ আমার মনে হয়েছে যে আরেকটু লিখি, তারপরে লেখাটা যখন মনে হবে যে না এবার মনে হয় নিয়মিত বই করা যায়, তখন বই করব। তো এবার দেখলাম যে কয়েকটা পাবলিকেশন যে পাণ্ডুলিপি পাঠাইছিলাম, তো সেখান থেকে সবাই ভালো রিভিউ দিছে এবং পাবলিশাররাই যোগাযোগ করে বইটা করার উদ্যোগ নিছে। তো এই হিসেবে আসলে এবার বেশি বই আসতেছে।
দর্শক, আমরা পাঠকের সঙ্গে কথা বলবো। আমার পাশেই বেশ কজন পাঠক আছেন, জানবো তাদের পছন্দের কথা। প্রথমে যে পাঠকের সঙ্গে কথা বলবো তার হাত থেকে এই বইটি আসলে আমি নিয়েছি, ইতিহাসের সেরা একশো মনীষী মাইকেল এইচ হার্ট। আপনি বইটি কিনেছেন, বাসা থেকে তৈরি হয়ে এসেছিলেন বইটি কেনার জন্য, নাকি সামনে পড়েছে তাই কিনেছেন?
হ্যাঁ, আমি এটি বাসা থেকে প্রিপেয়ার হয়েছিলাম যেটি কিনবো।
কি করেন আপনি,
আমি একজন স্টুডেন্ট,
কোথায় পড়াশোনা?
Gazaria Kalimullah college, inter first intermediate.
আচ্ছা আচ্ছা, আপনার বইটা একটু ধরেন, একটু কথা বলি। আপনার হাতে বই দেখা যাচ্ছে অনেকগুলা, বের করতে হবে না। কি নাম?
কামরুন্নাহার।
কামরুন নাহার। এই যে বই কেনা, বই কেনা তাও এরকম দল বেঁধে এসে, এটা একটা পারিবারিক শিক্ষার দরকার হয়, অথবা স্কুল বা কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে একটা শিক্ষার দরকার হয়। কে বলে বই কেনার জন্য, শিক্ষকরা নাকি বাড়ি থেকে?
দুই জায়গা থেকেই বলে, কিন্তু এখানে শিক্ষকের অবদান বেশি। আমরা শিক্ষকের সাথেই এসেছি এখানে।
আচ্ছা, নামটা জানবো।
নির্ঝরা।
আচ্ছা, এই যে বই কেনা, সবার হাতে বই আছে, আপনার হাতে কিন্তু নেই।
যে আমার বই এখানে আছে।
আপনার এমনিতে কি ধরনের বই পছন্দ?
আমার শিক্ষণীয়, অনেক শিক্ষণীয় বই পছন্দ।
আপনার সঙ্গে কথা বলে শেষ করি, একটু বইটা দেখি আমার হাতে দেবেন। কাঞ্চনপুরের মেয়ে, কাঞ্চনপুরের মেয়েকে আপনি নাকি?
না।
শাহিন আহমেদ। আপনার কি নাম?
আমার নাম হচ্ছে লাবণ্য ভৌমিক।
এই যে বইটা কিনেছেন, লেখককে চেনেন এই জন্য কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ চিনি।
এই যে লেখককে চেনার বিষয়টা, লেখকের লেখা সম্পর্কে জানা যায় যদি তাকে চেনা থাকে আগে থেকে। আপনি তাকে কতদিন ধরে চেনেন বা লেখা সম্পর্কে কতদিন ধরে জানেন?
আমি প্রায় ওনাকে দুই বছর ধরে চিনি। আমি গুগলে অনেক সার্চ করেছি, ওনার বইটা দেখেছি, ওনার সম্পর্কে অনেক তথ্য জেনেছি যে অনেক অনেক ভালো লেখেন, সেজন্য বাড়ি থেকে প্রিপারেশন নিয়ে এসেছি। আজকে যদি বইমেলায় আসি ওনার বইটা আমি কিনেই নিয়ে যাব, সেজন্য এই বইটা আসলে কেনা।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম হৃদয়ে প্রত্যাশা জাগে। হৃদয়ে প্রত্যাশা জাগে, এই বইটির রচয়িতা নাম অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম। তার সঙ্গে কথা বলবো, এই বইটি সম্পর্কে একটু জানবো।
হৃদয়ে প্রত্যাশা জাগে এই বইটি আমার এবার নয়টি বইয়ের মধ্যে প্রথম কাব্যগ্রন্থ। এই বইটি আমি এবার আমার বইয়ের সংখ্যা হচ্ছে নয়টি, তার মধ্যে চারটি কবিতা গ্রন্থ, চারটি ছড়া গ্রন্থ আর একটি কবিতা সমগ্র, কবিতা সমগ্র দুই। এই এখন হৃদয়ে প্রত্যাশা জাগে, এটি একটি কবিতা গ্রন্থ। এই কবিতাতে এখানে আমি চেষ্টা করেছি যে বর্তমান সমাজের যে প্রেক্ষাপট, দেশের যে প্রেক্ষাপট, সমাজের যে অবক্ষয়, অনাচার, অত্যাচার, অবিচার সারা দেশ জুড়ে, সারা বিশ্ব জুড়ে যে চলছে, এগুলা সম্পর্কে যে আমার ক্ষুব্ধ মন, আমার ক্ষুব্ধ মনের যে প্রতিক্রিয়া, এগুলা ব্যক্ত করার চেষ্টা করেছি এবং এর থেকে উত্তরণের যে প্রয়াস সেটা আমি চেষ্টা করেছি।
আপনার অন্যান্য বইগুলোর কেমন পাঠক সাড়া, আরও যেগুলো এসেছে?
আমার তো বইয়ের সংখ্যা তো আটানব্বইটি। আমি দুই হাজার চোদ্দো থেকে লেখা শুরু করি এবং দুই হাজার পঁচিশ আজ পর্যন্ত, মানে এগারো বছর পার হয়ে গেছে। এগারো বছরে আটানব্বইটি আমার বই, ছেচল্লিশটি ছড়া, ছেচল্লিশটি কবিতার বই এবং ছোটো গল্প বাচ্চাদের জন্য ছয়টি, মোট আটানব্বইটি বই। এখন প্রত্যেকটি বই তো আমার বিক্রি হয় এবং আজকে এখানে এসে আমি দেখলাম যে ওনারা বইয়ের যে লিস্ট রাখেন যে বিক্রি হলো, তাতে দেখা যায় যে বেশ বই বিক্রি ইতিমধ্যে হয়েছে এবং প্রত্যেক বছর আমার বই বিক্রি হয়। আলহামদুলিল্লাহ, আমি যে বইয়ের যে বিক্রি যে সারা, আমি আমি আনন্দিত, খুশি।
এই আনন্দ বাড়ুক, ছড়িয়ে যাক, এক বছরের আনন্দকে আরেক বছরের আনন্দ। আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন আপনি।
আপনাকেও শুভকামনা এবং দর্শক সবাইকে শুভকামনা।
দর্শক, আমরা কথা বলছিলাম অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিমের সঙ্গে। তিনি কথা বলছিলেন হৃদয়ে প্রত্যাশা জাগে এই বইটি সম্পর্কে। এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান চন্দ্রছাপ। আপনারা এটি সংগ্রহ করতে পারেন। দর্শক, আমরা বইমেলার মাঠে আছি, আছি বইয়ের মানুষদের সঙ্গে, আর আছি আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন এই অনুষ্ঠানে। অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট একটা বিরতি নিয়ে নেব। বিরতির পর আরও কিছু আয়োজন আছে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি। বিরতির পর আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আমরা বইমেলার মাঠে আছি, বইয়ের মানুষদের সঙ্গে আছি। আরও কিছু আয়োজনের কথা বলছিলাম, চলুন সেগুলো উপভোগ করে আসি। দর্শক, আমার হাতে একটি বই আছে, বইটির নাম এক কিশোর মুক্তিযোদ্ধা। বইটির রচয়িতার নাম সৈয়দ নুরুল আলম। তিনি আমার পাশেই আছেন, তার সঙ্গে কথা বলবো। এক কিশোর মুক্তিযোদ্ধা, বুঝতে পারছি যে মুক্তিযুদ্ধের বই, তবু আপনার মুখ থেকে একটু শুনবো।
আসলে আমাদের স্বাধীনতা যুদ্ধে সব শ্রেণীর মানুষই অংশগ্রহণ করেছে। হ্যাঁ, আমরা হয়তো জানি ছাত্র, কৃষক, সব জনতা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তা আমাদের কিশোর যে বালকরাও কিভাবে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তারই পটভূমিতে আমার এই উপন্যাসটা লেখা। চোদ্দ বছর একটা বালক, সে সাইকেলে চড়ে সংবাদ এক জায়গাতে এক জায়গায় নিয়ে দিত, এইভাবে সে অংশগ্রহণ করেছে, সেই বিষয়টা আমি তুলে ধরেছি।
আচ্ছা, এখন মুক্তিযুদ্ধের গল্প, উপন্যাস সেটা বানিয়ে লেখার জিনিসটা অন্তত একটা গল্প থাকতে হয় যেটা সত্য, একটা ঘটনা থাকতে হয় সত্য, তারপর যতটা সাহিত্য যোগ করতে হয় করতে হয়। এই গল্পটার সত্যতা কতটুকু, অর্থাৎ এই গল্পটা কোথাও ঘটেছে বা এই ধরনের ঘটনা কোথাও ঘটেছে এরকম কিনা?
আসলে ঠিকই বলেছেন, বাস্তবতা সাথে যুক্ত আছে এই কাহিনীটা। আমার বয়স তখন চোদ্দ ছিল। এইখানে যে নায়ক সে আমি, উপরন্তু আমি চলে আসছি এখানে। আমি আমাদের যেভাবে যুদ্ধটাকে দেখেছি, আমাদের বাসায় যে মুক্তিযোদ্ধা এসে আশ্রয় নিচ্ছে, অস্ত্র রেখেছে, তারপরে তাদের সাথে আমি খুব কাছে থেকে দেখেছি, এই বিষয়গুলো আমি এখানে তুলে ধরেছি। আপনি যেটা বললেন আসলে বাস্তবতার ভিত্তিতে এটা লেখা। হ্যাঁ, প্রকারান্তে আমি এই নায়ক এখানে।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম পাতকী। বইটির রচয়িতার নাম ফেরদৌস হাসান, আমাদের প্রিয় মানুষ, প্রিয় নাট্যকার, প্রিয় নাট্য পরিচালক, প্রিয় আরও অনেক কিছু। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রিয় লেখক। ভাইয়া কেমন আছেন?
আমি ভালো আছি।
পাতকী নিয়েই তো কথা বলবো, পাতকী নিয়ে আপনার মুখ থেকে শোনা, শুনতে যাওয়া।
কেউ যদি এটা পড়ে সে হয়তো মনে করতে পারে এটা আত্মজৈবনিক, আবার কেউ হয়তো এটাকে ডকুফিকশনও ভাবতে পারে। তো বলে যে ও পাতকি, তো ও যেহেতু পাতকি মানে পাপী, সেহেতু ও ভয় পায় যে পুনর্জন্মে ও হয়তো বিড়াল কুকুর হয়ে জন্ম নেবে। ওকে যদি আমি গঙ্গা স্নানে নিয়ে যাই দুবলার চরে, সাগরের সেই দুবলার চর, বুঝছো, সুন্দরবনের শেষ মাথায় একদম, তাহলে সে আমাকে ওটা দেবে। তা আমার মাথায় তো খালি ছবিটা। তো আমি আশা করব যে এই বইটা পড়লে পারে সেই সময়টাকে, সেই আশির দশকটাকে, নব্বইয়ের দশকটাকে হয়তো বুঝতে পারবে।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম শুনতে কি পাও। বইটির রচয়িতার নাম নাসিমা খান বকুল, তার সঙ্গে কথা বলবো। শুনতে কি পাও কি ধরনের বই?
এটি একটি কবিতার বই। তো কবিতায় সমসাময়িক বিষয়গুলো এসছে, আমাদের বাংলাদেশের ইতিহাসের কিছুটা যে নতুন প্রজন্মের কাছে কতটা অনুরণন হয় সেই বিষয়গুলো আছে। জুলাই মাসে যে একটা সময় গেছে সেখান সেই সময়কে ধরে কিছু কবিতা আছে এবং তার পরবর্তীতে কি হতে পারে সেই আশঙ্কার কথাও সেখানে একটুখানি উল্লেখ করা ছিল, সেটা সময় বলবে, সে সময়েই বেশ কিছু কবিতা আছে। তাছাড়া মানবিক বোধের যে মানুষের যে ভেতরের অন্তর্দ্বন্দ্বের যে বিষয়গুলো সেগুলো নিয়ে কবিতা আছে, প্রেমের কবিতা আছে, অনেক ধরনের প্রেমের কবিতা আছে। এই বইটিতে আমি সর্বমোট পঞ্চাশটি কবিতা রেখেছি এবং বিভিন্ন ধরনের কবিতা রয়েছে। কেউ চাইলে একটু দীর্ঘ কবিতা এবং ছোট কবিতা, খুব সহজ ভাষায়ও বেশ কিছু কবিতা লেখা হয়েছে। মানুষ যদি আমি আমার জায়গা থেকে বলতে পারি অন্তত যে পড়লে ভালো লাগবে।
দর্শক, একটা মানুষকে আমরা একসময় শুধুমাত্র গীতিকার হিসেবে চিনতাম, কিন্তু বইমেলা এখন তিনি জনপ্রিয় লেখক, পাঠকপ্রিয় লেখক। পাঠকরা তার বইয়ের জন্য আসে আর তিনি আসেন পাঠকের টানে। লতিফুল ইসলাম শিবলী, আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসি। তিনি কষ্ট পেতে না, তিনি পাঠককে ভালোবাসেন বলে বইমেলায় ছুটে আসেন এবং প্রতি বছর তার সঙ্গে দেখা হয়। আমার হাতে একটা বই আছে ইমাম, ইমাম ছাড়াও তার অনেকগুলো বই আছে এখানে। তার সঙ্গে কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আমরা দেখেছি অভিনয় থেকে যখন একজন মানুষ লেখালেখিতে আসেন খুব বেশি পাঠক গ্রহণ করতে চায় না, কারণ আরেক জায়গার মানুষ মনে করেন। কিন্তু আপনি একটা জীবন কাটিয়েছেন গীতিকার পরিচয়ে, তারপর লেখক পরিচয়ে এসে আমরা একেবারে এই জায়গাটা মিশে যেতে দেখেছি আপনাকে। আপনার মুখ থেকে একটু শুনবো সেই জার্নিটা কেমন ছিল।
আমি আসলে নিজেকে সবসময় কবি ভাবতে চেয়েছি, মানে যেহেতু আমার লেখালেখি শুরুটা হচ্ছে কবিতা দিয়ে, কবিতা, তারপরে গান, তারপরে সিনেমা, নাটক যা লিখেছি, এবং পরিশেষে কথা সাহিত্যে আসা। আমার কাছে মনে হয় যে কেউ যদি কবি হয় তার পক্ষে মানে বাকি মানে সাহিত্যের বাকি সব মাধ্যমগুলো লেখা সম্ভব। তো আমার যেমন উদাহরণ হিসেবে তো রবীন্দ্রনাথ আছেই, নজরুল আছেই, কিংবা আমাদের সুনীলের কথাও বলি, মানে এই সময় শামসুল সৈয়দ হকের কথা বলতে পারি। তো আমার কাছে আসলে এটা খুব মানে খুব কঠিন কিছু মনে হয়নি আসলে, জাস্ট সুইচ করেছি। আর আমরা আমরা কিছু মানুষ থাকে না, মানে সময়ের সন্তান, মানে সময়ের জন্য তার পারপাস সার্ভ করে। আমার মনে হয় যে আমি একসময় গানের জন্য আমাকে দরকার ছিল, আমি গান লিখেছি নব্বই দশকে। তুমি জানো আমাদের একটা মানে বর্ণিল একটা সময় আছে গানের, নব্বই দশক। তো ওই সময় ওই গান লেখাটাই তখন আসলে আমার জন্য মানে জরুরি ছিল। তো এরপরে আমাকে কথা সাহিত্যে আসতে একটা একটা গ্যাপ নিতে হয়েছে, কারণ আমি আসলে সবসময় গল্প বলতেই চেয়েছি। সেটা আমার গানের ভিতর দিয়ে গল্প বলেছি, কবিতার ভিতর দিয়ে, গানের ভিতর দিয়ে গল্প বলেছি। কীরকম দেখো, তুমি যদি আমার গানগুলোর দিকে খেয়াল করো দেখবে আমি অনেক সাবজেক্টিভ গান লিখেছি। মানে টিপিক্যাল বাংলা গানের মধ্যে যে ঘুরপাক খাওয়া আমি তুমির মধ্যে, আমি ওটার মধ্যে কখনোই ছিলাম না। আমার গান হচ্ছে তু জেল থেকে বলছি, পেশাদার খুনি, মান্নান মিয়া, তিতাস মলম, বন্দি জেগে আছে, মানে সাবজেক্টিভ, ভেরি সাবজেক্টিভ, মানে আনইউজুয়াল। মানে বাংলা গানে এগুলো ভাষা আসলে মানে আমি বলবো তখন পর্যন্ত এগুলো আসলে খুব বেশি প্রচলিত ছিল না, মানে গান হিসাবে আসার জন্য। তো গল্প আমি আসলে বলেইছি সব সময়। তো এখন হচ্ছে আসল গল্পের ভিতর মানে প্রকাশটা হচ্ছে।
ভাইয়া, আমরা এই পরিবর্তিত পরিস্থিতিতে আপনাকে খুব শক্ত ভূমিকায় পেয়েছি, আর এখন দায়িত্বশীলতার ভূমিকায় পেয়েছি। আপনি একটা বড় প্রতিষ্ঠানের বড় দায়িত্বে আছেন, সেই কথাটা আপনার মুখ থেকেই শুনতে চাই আমরা।
মানে এই দায়িত্ববোধ আমার মনে হয় যে এক লেখক হিসেবে বা মানুষ হিসেবে সবসময় ইনসাফের পক্ষে থাকা উচিত। আমি আমার স্কুল জীবন থেকে কলেজ জীবনে আমি দেখেছি স্বৈরশাসন, এরশাদের স্বৈরশাসন ছিল, আমি তখনও রাস্তায় ছিলাম। এবং আমার ঢাকায় আসাটা এক ধরনের ওই যে মামলা, হুলিয়া এইসব নিয়ে পালিয়ে আসা, কারণ ছাত্র রাজনীতির সাথে আমি গভীরভাবে জড়িত ছিলাম তখন। এরপরে তো এই পরিণত বয়সে এসে দেখলাম একটা বিশাল মহিরুহের মতো এক ফ্যাসিবাদ এসে পুরা বাংলাকে, মানে আমাদের দেশকে গ্রাস করে রেখেছিল। তো আমি ডে ওয়ান থেকে আমি আসলে এর বিষয়ে এই মানে তাদের এই মানে অন্যায় অন্যায্যতার বিরুদ্ধে আসলে ভোকাল ছিলাম। তো এবং সেটা তো আমরা জানি, আমরা সবাই এক ষোলো বছরের একটা মানে খুবই পঙ্কিল একটা প্রতিকূলতা পেরিয়ে আজকের এই এই বিজয়। তো যাই হোক, এই সব কারণেই হয়তো যারা এই দেশের বিপ্লবী গভর্নমেন্ট যারা ফর্ম করেছে তারা হয়তো মনে করেছে যে আচ্ছা নজরুলের নজরুল ইনস্টিটিউটের দায়িত্বর জন্য হয়তো আমাকে ফিট মনে করেছে। কারণ আমাকে যখন অফারটা করা হয় আমার প্রথম কথাই ছিল আমি এটার জন্য ফিট না। তখন আমাকে ফোনের অপর প্রান্ত থেকে বলা হলো না, আমি আপনার লেখালেখি পড়েছি, আপনি এই পোস্টের জন্য আপনিই ফিট। তো আমার এটা মনে হয়েছিল যে এটা আমার জন্য এক ধরনের সার্টিফিকেট। এই প্রতিষ্ঠান নিয়ে আসলে খুব বড়, খুব বেশি কিছু কাজ করা হয়নি এবং এটারও একটা পলিটিক্যাল কারণ ছিল, কারণ নজরুল এবং রবীন্দ্রনাথ দুইটা বলয় আমাদের এখানে খুব প্রবলভাবে দুটো বলয় আছে এবং এবং দুটো বলয়কেই আসলে পলিটিশিয়ানরা রাজনীতিকরণ করে ফেলেছে। কাউকে বড় করা যাবে না, কাউকে ছোট করতে হবে, এরকম এক ধরনের খুব নোংরামি ছিল। দুজনই তো আমাদের কবি, বাংলা ভাষার কবি, আমরা দুজনকেই ভালোবাসি। কিন্তু আমি এসে দেখলাম যে না, এখানে আসলে খুব খুব নোংরাভাবে পলিটিসাইজ করা হয়েছে এই দুই কবিকে। তা আমি সেখান থেকে নজরুলকে আসলে বের করে আনতে চাই এবং আমাদের জাতীয় কবি আমরা সবসময় জানতাম, তো এটা আসলে অফিসিয়ালি এটা ছিল না।
তো আমি আমার এটা প্রায়োরিটি যখন ঠিক করি, আমি দায়িত্ব পেই, ফার্স্ট প্রায়োরিটিতেই আসলে আমি এটাকে রেখেছিলাম, এবং যেটা গত চল্লিশ বছর ধরে অনেকে ট্রাই করেছে, এটা পারেনি। তো আলহামদুলিল্লাহ আমার সময় এসে সেটা আমি করতে পেরেছি। আমার মনে হয় এই জীবনে এটা আমি অনেক, মানে আমার জীবনে একটা বড় কাজের মধ্যে এটা আমি সারা জীবন গর্ব করবো এই কাজটা নিয়ে।
যেখানে বই আলো ছড়ায়, যেখানে বই সৌরভ ছড়ায়, সেই বইমেলায় ছিলাম এতক্ষণ। ছিলাম বইয়ের মানুষদের সঙ্গে, আর ছিলাম আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন এই আয়োজনে। আজকের মতো শেষ করব অনুষ্ঠান। আগামীকাল ঠিক এই সময়ে আবার হাজির হয়ে যাব আমি ইকবাল খন্দকার, আর শুরু হয়ে যাবে এই আয়োজন। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। দর্শক, আপনারা বইমেলায় আসবেন, বইয়ের কাছে থাকবেন, বইয়ের মানুষদের সঙ্গে মিশবেন। আশা করছি তাতে আপনি আলোকিত হবেন, আপনার মন আলোকিত হবে। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার হয় রাত সাড়ে বারোটায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় GTV র ইউটিউব চ্যানেলে। সবাই দেখবেন আশা করি, আশা করছি বইমেলায় আসবেন। আল্লাহ হাফেজ।